হ্যালো বন্ধুরা, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আপনাদের মনে অনেকের প্রশ্ন, দীর্ঘ 5 মাস হয়ে গেল, 5 মাস শেষে কিন্তু 6 মাসের দিকে, অর্থাৎ 6 মাস শেষের দিকে এখনও পর্যন্ত ভিআরপিদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে না। কবে নাগাদ ভিআরপিদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে, কবে নাগাদ রাজ্য সরকারের তরফ থেকে ভিআরপিদের জন্য টাকা ছাড়া হবে, এমনই কিন্তু দুশ্চিন্তা সবার মনে চলেছে। আমরা বর্তমানে কাজ করব কি না, এমনই কিন্তু অনেকে প্রশ্ন করছেন এবং অনেকে আবার সমালোচনা করছেন, নানা রকম সমালোচনা করছেন কাজ বন্ধ রেখে দেওয়ার। কেউ বলছে কাজ যতদিন পর্যন্ত না টাকা দিচ্ছে ততদিন পর্যন্ত এই কাজ বন্ধ রাখতে। তো নানা ধরনের প্রশ্ন কিন্তু সবার মনে জেগেছে। তো কবে নাগাদ ভিআরপিদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে সেই সংক্রান্ত আজকে এই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন জেনে নেব বিস্তারিত। তো আপনারা সবাই জানেন যে গ্রামীণ সম্পদ কর্মীদের তরফ থেকে 12ই ডিসেম্বর একটি ডেপুটেশন দেওয়া হয়েছিল বা স্মারকলিপি প্রদান করা হয়েছিল। দেখতে পাচ্ছেন, গ্রামীণ সম্পদ কর্মীদের রাজ্য কমিটির পক্ষ থেকে পঞ্চায়েত ও গ্রামায়ণ দপ্তরে মাননীয় যুগ্ম সচিব মহাশয়ের মাধ্যমে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের মাননীয় সচিব মহাশয়ের নিকট দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান। তো বিভিন্ন দাবিকে মাথায় রেখে এখানে কিন্তু স্মারকলিপি দেওয়া হয়েছিল। তো তার পরবর্তীতে একটি আপডেট উঠে এসেছিল, অর্থাৎ বেশ কয়েকটি আপডেট উঠে এসেছিল। তার মধ্যে যেমন 5 মাসের যে বকেয়া রয়েছে সেটি কিন্তু এক সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়া হবে, এমনই কিন্তু আপডেট উঠে এসেছিল। তার পরবর্তীতে সাপ্তাহিক একদিন ছুটি রবিবার করে, সেটি কিন্তু ছুটির একটি আপডেট উঠে এসেছিল এবং আরও অনেক আপডেট উঠে এসেছিলো। জেলা থেকে সরাসরি আপনাদের অ্যাকাউন্টে পেমেন্টের তথ্য কিন্তু উঠে এসেছিলো। এই সমস্ত আপডেট কিন্তু এই রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছিল। তো তার মধ্যে সবথেকে আগে যেটি দাবি পূরণের কথা, এক সপ্তাহের মধ্যে 5 মাসের বকেয়া বেতন আপনাদের ভিআরপিদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়ার যে ব্যাপারটি, সেটি কিন্তু এখনও পর্যন্ত হলো না। তো তাতে করে অনেক VRP বন্ধুরা কিন্তু নিরাশ হয়েছেন, অনেক নয় সবাই কিন্তু নিরাশ হয়েছেন যে কথা দিয়ে কিন্তু কথা রাখা হলো না। তো আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনটি কিন্তু সাফল্যমণ্ডিত হলো না। এতে করে কি করণীয় তাতে কিন্তু সবার মনে নানা রকম প্রশ্ন জাগছে। সেটি কিন্তু আপনাদের আগে বললাম যে অনেকে অনেক রকম বলছেন এবং অনেক VRP বন্ধুরা কিন্তু নিরাশ হয়েছেন। বর্তমানে সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠনের যুগ্ম সচিব সুজাউদ্দিন আহমেদ মল্লিক, তিনি কিন্তু দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে কথা অনুযায়ী ভিআরপিদের পেমেন্ট এই সপ্তাহে জেলায় এলো না, কথা রাখতে না পারার জন্য দুঃখিত। তবে হাল ছাড়ছি না বন্ধু, আগামী সোমবার কলকাতায় আসছি। হ্যাঁ বন্ধুরা, ভিআরপিদের যে পেমেন্ট এক সপ্তাহের মধ্যে আসার কথা ছিল সেটি আসলো না, তাই কিন্তু তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং বলেছেন যে আগামী সোমবার কলকাতায় তিনি যাচ্ছেন এবং তার সাথে অন্যান্য যে কমিটির সদস্যরা রয়েছেন তারাও কিন্তু যাবেন এবং সেখানে কিন্তু আলোচনা করবেন। তার পরবর্তীতে নতুন আপডেট উঠে আসবে কবে নাগাদ ভিআরপিদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে, কী কারণে ভিআরপিদের এই যে এক সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার কথা ছিল সেটি দেওয়া হলো না, কবে নাগাদ পেতে পারি, এমনই কিন্তু নানা তথ্য উঠে আসার সম্ভাবনা রয়েছে। তো আপাতত এইটি আপডেট, আপাতত কিন্তু ভিআরপিদের পেমেন্ট আসেনি, কবে নাগাদ আসবে সেটিও কিন্তু সম্ভাব্য বলা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত না আবারও নতুন করে পঞ্চায়েত দপ্তরে গিয়ে রাজ্য কমিটির সদস্যরা শুনছেন। তো এর পরবর্তীতে আপনাদের বলবো যে অবশ্যই পরবর্তী যখনই কিন্তু নতুন করে আন্দোলনের ডাক দেওয়া হবে, অবশ্যই কিন্তু সমস্ত ভিআরপিরা ঝাঁপিয়ে পড়বেন। এই আন্দোলনের মাধ্যমেই কিন্তু ভিআরপিদের একমাত্র পথ নিজের কেরিয়ারকে সুনিশ্চিত করার জন্য। তো আশা রাখি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।